কোন জিনিস কাটলে বাড়ে? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দিব আমি ৭,০০০ টাকা পুরস্কার। আপনি পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার নাম?
মৌসুমি।
মৌসুমী, আপনার কাছে প্রশ্ন, কোন জিনিস কাটলে বাড়ে? যদি আপনি বলতে পারেন আপনি ৭,০০০ টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ধাঁধার উত্তর কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, কোন জিনিস কাটলে বাড়ে?
চুল।
চুল কাটলে বাড়ে?
হ্যাঁ, চুল কাটলে বাড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুল কাটলে বাড়ে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়াটা আসলে সেই বাড়াটা না, চুলটা হবে না, অন্য কিছু হবে।
অন্য কিছু, তার দাড়ি মোছ।
দাড়ি মোছ।
হ্যাঁ,
মানে এটা কাটলে আস্তে আস্তে একটা সময় নিয়ে বাড়বে। আর আমি যে কাটার কথা বলতেছি ওটা যখন কাটবে তখনই বাড়বে, যত কাটা হবে ততই বাড়া হবে, ততই বেড়ে যাবে আর কি। পারবেন?
তাহলে এটা হইব কলা গাছ।
কলা গাছ।
হ্যাঁ।
কলা গাছ কাটলে বাড়ে? কিভাবে বাড়ে?
হ্যাঁ, কলা গাছ মানে
কলা গাছ কাটলে ফালাই কলা গাছ নাই হয়ে যাবে।
কলা গাছ হালায় দিলে আবার হয়। কলা
আচ্ছা, আবার হয়, এটা বাড়ে, কিন্তু নগদ তো হয় না। আমি যেটা বলতেছি ওই জিনিসটা কাটার সাথে সাথে যখন কাটবে তখনই বেড়ে যাবে।
তাহলে গাছ হবে।
নো নো নো, গাছ হবে না, অন্য কিছু হবে। পারবেন নাকি দেখেন, তাড়াতাড়ি বলেন। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্য প্রশ্নটা রেখে যাচ্ছি, কোন জিনিস কাটলে পারে? এটা অনেক সহজ একটা প্রশ্ন, যে উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন। দেখেন পারবেন? আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি না পারেন তাহলে কিন্তু আপনি পুরস্কারটা পাচ্ছেন না।
হ্যাঁ।
একটু তাড়াতাড়ি ভাবেন আপনি এর মধ্যে, বিশেষ করে গ্রামে এগুলো একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেডি? 1 2।
এটা পুষ্করণী হবে। হ্যাঁ হ্যাঁ, পুকুর।
পুষ্কুনি মানে পুকুর। শিওর?
শিওর।
দর্শক, উত্তর সঠিক হয়েছে। এটার উত্তর হচ্ছে পুকুর। পুকুর কাটলে বাড়ে। সঠিক উত্তর দিয়ে উনি জিতে নিল। আপনার নাম কি? হ্যাঁ, মৌসুমি জিতে নিল ৭,০০০ টাকা পুরস্কার।
মৌসুমি।
এনেন পুরস্কার বুঝে নেন। কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। ছবি দেখতে যাবো।
এই টাকা নিয়ে ছবি দেখতে যাবেন একা একাই?
হ্যাঁ। না, এই বয়ফ্রেন্ড লইয়া।
ও বয়ফ্রেন্ড, আপনি চাইলে আমার সাথেও দেখতে পারেন, আমিও যাইতাম।
না না, আমার বয়ফ্রেন্ড খাড়ায় রয়েছে।
বয়ফ্রেন্ড আছে? আচ্ছা ঠিক আছে আপু, আসেন।
হ্যাঁ হ্যাঁ।